আপনারা জানেন যে টোটোর রেজিস্ট্রেশন শুরু হয়েছে, কিন্তু অনেকে সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন, আপনাদের কাছে কোনো বিল নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন? এছাড়াও একটা প্রশ্ন, আর রেজিস্ট্রেশন করার পর নাম্বার প্লেট কিভাবে পাবেন, কোথা থেকে আপনাদেরকে কিউআর কোড দেওয়া নাম্বার প্লেট দেওয়া হবে? অনেকের ইতিমধ্যেই নাম্বার প্লেট রয়েছে, তাদেরকে কি আবার রেজিস্ট্রেশন করতে হবে? এছাড়াও অনেকে মাল বহন করে ডালা টোটো, তাদেরকেও কি রেজিস্ট্রেশন করতে হবে? এছাড়াও অনেকেই সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন, তাদের যে চ্যাসিস নাম্বার বা যে মোটর নাম্বার সেগুলো নেই বা তারা খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিভাবে রেজিস্ট্রেশন করা যাবে? এছাড়াও সেকেন্ড হ্যান্ড টোটোর বিলে আগের মালিকের নাম আছে, তাহলে এখন কিভাবে রেজিস্ট্রেশন করবেন? ব্যাংকের তথ্য সরকার নিচ্ছে কেন? সরকার কি আপনাদেরকে টাকা দেবে? কেন নিচ্ছে ব্যাংকের তথ্য? এছাড়াও এই যে ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন হচ্ছে, এটা কি ফেক ওয়েবসাইট, এটা কি গভর্নমেন্টের ওয়েবসাইট বা সরকারি ওয়েবসাইট? তো এই বিষয়ে আপনাদের একটা দ্বন্দ্ব রয়েছে। এছাড়াও খরচ কত হবে এর আবেদন করার জন্য এবং কি কি কাগজপত্র লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলোই আজকের এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগের ভিডিওতে আমরা কিভাবে অনলাইনে আবেদন করতে হয় তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি টোটো রেজিস্ট্রেশনে দেখিয়েছি, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো আজকে মূলত এই প্রশ্নগুলো আলোচনা করব যেগুলো আপনারা কমেন্ট করে জানিয়েছেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো সবার প্রথমে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন, গাড়ির কাগজ নেই, কি করবেন? এছাড়াও সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন, সেখানে আপনাকে হয়তো যার কাছ থেকে আপনি টোটো কিনেছেন তিনি আপনাকে বিলের কাগজও দিয়েছে, কিন্তু সেখানে তো তার নাম লেখা রয়েছে যিনি প্রথম টোটোটা কিনেছিলেন। তাহলে এখন আবেদন করার সময় আপনারা কি করবেন? কারণ এখন যখন আপনারা আবেদন করতে যাচ্ছেন সেখানে কিন্তু আপনাদেরকে বিলের কাগজ দিতে বলছে, এছাড়াও একটা অল্টারনেটিভও রয়েছে। তো সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো আমি দেখুন আপনাদেরকে একটা স্ক্রিনে ফর্ম দেখাচ্ছি। এই ফর্মটা কাদের জন্য? এখানে একটা স্বঘোষণাপত্র দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এই স্বঘোষণাপত্রটা কাদের জন্য? না মূলত যাদের যাদের ধরুন বিল নেই, টোটো রয়েছে, যাদের বিল নেই, বিল হারিয়ে গেছে, এছাড়াও যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন তাদের জন্য এই স্বঘোষণাপত্রটা। এখানে আপনাদেরকে কি কি পূরণ করতে হচ্ছে না, আমি শ্রী শ্রীমতী, এখানে আপনার নাম দিতে হবে, তারপর এসডিও মানে সন অফ ডোটার অফ, এখানে আপনার বাবার নাম বা স্বামীর নাম দিতে হবে। তারপর বলেছে ড্যাশ ঠিকানায় বসবাস করছে, আপনি যেই ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটা আপনাকে দিতে হবে। আর বলেছে আমি নিম্নে বর্ণিত ব্যক্তি বা সংস্থার কাছ থেকে টোটোটি কিনেছি। এই জায়গাটা উল্লেখ গুরুত্বপূর্ণ রয়েছে যে আপনি কোথা থেকে টোটোটা কিনেছেন বা কোন সংস্থার থেকে আপনি টোটোটা কিনেছেন। যদি আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন অন্য কারোর কাছ থেকে বা কোনো দোকান থেকে আপনি কিনেছেন, তাহলে আপনাদেরকে এখানে বিক্রেতার নামের জায়গায় দেখুন বিক্রেতার নাম রয়েছে এখানে। যদি ধরুন আপনি আমার কাছ থেকে টোটোটা কিনেছেন তাহলে আমার নাম লিখবেন বিক্রেতার নামের জায়গায়, বা ধরুন কোনো একটা আপনি সেকেন্ড হ্যান্ড টোটো বিক্রি করে কোনো একটা দোকান, সেখান থেকে আপনি কিনেছেন, তাহলে আপনি সেই বিক্রেতার নামের জায়গায় সেই দোকানের নামটা লিখবেন, ঠিক আছে। আপনি যার কাছ থেকে টোটোটা নিয়েছেন সেকেন্ড হ্যান্ড তার নামটা লিখবেন। তারপর বিক্রেতার ঠিকানা, তো যেখান যার কাছ থেকে নিয়েছেন তার ঠিকানাটা দিতে হবে এবং কত প্রদত্ত মূল্যের ঘরে কত টাকা দিয়ে আপনি টোটোটা কিনেছেন সেটা কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তারপর আমি এত দ্বারা ঘোষণা করছি যে টোটোটি কোনো অন্যায্য বা প্রতারণামূলক উপায়ে সংগ্রহ করা হয়নি, উপরের বিবৃতিটি সত্য দিয়ে আবেদনকারী স্বাক্ষর এখানে আপনাকে সই করতে হবে যিনি আবেদন করছেন, এবং তাকে টিপছাপও দিতে হবে। এছাড়াও এখানে এই যে ছবির পরিচয়পত্র, ধরুন আধার, ভোটার বা অন্যান্য কার্ড উল্লেখ করুন। তো এখানে আপনি আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা নাম লিখবেন, শুধু আধার কার্ড বা ভোটার কার্ডের নাম লিখলেই হবে। দিয়ে ছবির পরিচয়পত্র নম্বর এখানে হচ্ছে তার নাম্বারটা আপনাকে লিখতে হবে। উপরে যদি আপনি আধার কার্ড লিখেন তাহলে নিচে এখানে আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে, আর উপরে ভোটার কার্ড লিখলে এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। তারপরে এই ফর্মটা দিয়েই কিন্তু আপনার সমস্যাটার সমাধান হয়ে যাচ্ছে। যদি আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকেন, আপনার কাছে কোনো বিলের কাগজ নেই, বিলের কাগজ যদি না থাকে এইটাই কিন্তু আপনাকে পূরণ করে সেখানে আপলোড করতে হবে এই স্বঘোষণাপত্রটা, ঠিক আছে। বিলের কাগজ যদি না থেকে থাকে বা যদি আপনি সেকেন্ড হ্যান্ড কারো কাছ থেকে আপনি যদি টোটো কিনে থাকেন তাহলেও যদি আপনার বিলের কাগজ না থেকে থাকে এটা আপনি আপলোড করবেন, বা আপনার কাছে বিলের কাগজ রয়েছে কিন্তু প্রথম মালিকের নাম সেখানে লেখা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ফর্মটা, এই স্বঘোষণাপত্র ফর্মটা পূরণ করে সেই ফর্ম ফিল আপের জায়গায় আপলোড করবেন, ঠিক আছে। বোঝাতে পেরেছি? এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল আপনাদের, যাদের কাগজপত্র নেই তারা কিভাবে কি করবেন। এবার দেখুন আরেকটা জিনিস, আপনি যার কাছে টোটোটা কিনেছেন তার কাছেও আপনি সমস্ত তথ্য নিতে পারেন টোটোটার বিষয়ে, বা তার কাছে কোনো বিলের কাগজ রয়েছে কিনা সেটাও আপনি একটু খবর নিয়ে নেবেন, কারণ বিলের কাগজে অনেক কিছু কিন্তু চ্যাসিস নাম্বার বা মোটর নাম্বার বা মোটরের ক্যাপাসিটি সমস্ত কিছু কিন্তু লেখা থাকে, কারণ সেগুলো পরবর্তী সময় আপনার কাজে লাগবে, ঠিক আছে। আর যদি আপনার কাছে কোনো কাগজ না থেকে থাকে তাহলে তো এই ফর্মটা আপনি আপলোড করছেনই সেখানে, বা সেকেন্ড হ্যান্ড টোটো সেক্ষেত্রেও আপলোড করছেন, বা যদি আপনার ফার্স্ট মালিকের বিলের কপি থাকে সেটা আপনি আপলোড করবেন না, কারণ সেখানে তো ফার্স্ট মালিকের নাম লেখা থাকবে, তো সেক্ষেত্রে সেই বিলটা আপলোড করবেন না, এই ঘোষণাপত্র ফর্মটা পূরণ করেই আপনি কিন্তু আপলোড করবেন। বোঝাতে পেরেছি? এবার দেখুন আরেকটা প্রশ্ন অনেকেই করছেন, এই ওয়েবসাইটটি কি ফেক, এটা কি সরকারি ওয়েবসাইট? অনেকেই কিন্তু সংশয়ে রয়েছেন। এই যে যেই ওয়েবসাইটটা থেকে আবেদন হচ্ছে, ওয়েবসাইটটার নাম কি না টিটিইএন, টিটিইএন গুগলে লেখে সার্চ করলেই প্রথমেই দেখবেন ওয়েবসাইটটা চলে আসছে। তো ওয়েবসাইটটা হচ্ছে টিটিইএন ডব্লিউবি ডট ইন, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েবসাইট। এবার এই ওয়েবসাইটটা দেখে অনেকেই ভাবছেন এটা হয়তো ফেক ওয়েবসাইট, এখানে পেমেন্ট করলে তাহলে টাকা কি জলে চলে যাবে। দেখুন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এরা কিন্তু পরিবহন বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা ব্যানার প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা বাংলা জুড়ে চলতে থাকা সমস্ত টোটো তালিকাভুক্ত করার সম কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই উদ্যোগে চালু করা হচ্ছে টিটিইএন পোর্টাল। দিয়ে অবিলম্বে আপনার ই রিক্সা বা টোটোর এখানে নিবন্ধন করুন। দিয়ে দেখুন এখানে ওয়েবসাইটটাও লেখা রয়েছে T T E N W B dot in, ঠিক আছে। তো এটা পরিবহন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে এটা কিন্তু প্রচার করা হচ্ছে, অর্থাৎ পরিবহন দপ্তরই কিন্তু এই ওয়েবসাইটটা প্রচার করছে। তার মানে নিশ্চয়ই এটা এই ওয়েবসাইটটাই হচ্ছে আসল ওয়েবসাইট, এটা কোনো ফেক ওয়েবসাইট নয়। এখানে আপনি টাকা পেমেন্ট করলে আপনার টাকা যাবে না, সরকারি খাতেই যাবে, কোনো ভয় পাবার কিচ্ছু নেই, ঠিক আছে। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবার দেখুন, আরও অনেকে প্রশ্ন করেছেন যে যাদের নাম্বার প্লেট হয়ে আছে তাদেরকেও কি আবার করতে হবে? অনেকে কিন্তু আগে নাম্বার প্লেট, অনেককেই অনেক টোটোকেই আগে নাম্বার প্লেট দিয়েছিল সরকার, আরটিও থেকে বা এআরটিও থেকে নাম্বার প্লেট দিয়েছিল, তাদেরকেও কি বর্তমানে আবার রেজিস্ট্রেশন করতে হবে? দেখুন, তাদেরকেও কিন্তু বর্তমানে আবার রেজিস্ট্রেশন করতে হবে, কারণ এটা নতুন একটা পোর্টাল, এখানে সমস্ত নাম নতুন করে তোলা হচ্ছে এবং এখানে অস্থায়ী নাম্বার প্লেট বা একটা সার্টিফিকেট বলুন বা কিউআর কোড দেওয়া একটা অস্থায়ী নাম্বার প্লেটও আপনাদেরকে দেওয়া হবে। সেই কারণে এখানে কিন্তু নতুন করে আপনাদেরকে আবারও আবেদন করতে হবে, এরকমটাই কিন্তু খবর রয়েছে। তবে সরকার যদি এই সিদ্ধান্ত বদল করে পরবর্তী সময়ে যে না, যাদের আগে থেকেই নাম্বার প্লেট রয়েছে তাদেরকে আর নতুন করে আবেদন করতে হবে না, তাদের সেখান থেকে নামগুলো এখানে অটোমেটিক ঢুকিয়ে দেওয়া যাবে, তাহলে সেরকম সিদ্ধান্ত নেবে। তবে আশা করি সেরকম করলে কি সমস্যা বলুন তো, এইখানে যখন আপনি নতুন আবেদন করছেন এখন, এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন ফিস সমেত রেনুয়াল ফিসও কিন্তু একসঙ্গে নিয়ে নিচ্ছে, কিন্তু আপনার যাদের আগে থেকে নাম্বার প্লেট রয়েছে তাদের হয়তো রেনুয়াল করাই নেই, তাদের রেনুয়াল ফিসটা কীভাবে তাদের কাছ থেকে নেবে, সেই কারণে হয়তো নতুন করেই আপনাদেরকে আবারও আবেদন করতে হবে যাদের আগে থেকেই নাম্বার প্লেট রয়েছে। তারপর আরেকটা প্রশ্ন, ডালা টোটো যারা মাল বহন করে তাদেরকেও কি রেজিস্ট্রেশনটা করতে হবে? প্যাসেঞ্জার টোটোর নাই করতে হবে, ডালা টোটোরও কি করতে হবে? হ্যাঁ, ডালা টোটোরও কিন্তু করতে হবে, যারা মাল বহন করেন সেই টোটোরও কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন আপনাদেরকে করতে হবে। তারপর বলেছে ব্যাংকের তথ্য নিচ্ছে কেন সরকার, আপনাদেরকে কি টাকা দেবে? দেখুন, আপনারা যখন এই আবেদনটা করছেন তখন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, তারপর ব্রাঞ্চের নাম এগুলো দিতে হচ্ছে। এবার অনেকেরই প্রশ্ন, সরকার কেন ব্যাংকের তথ্য নিচ্ছে, টাকা কি দেবে তাহলে সরকার, বা অন্য কোনো কি সরকারের উদ্দেশ্য রয়েছে? এই নিয়ে আপনাদের একটা প্রশ্ন রয়েছে। দেখুন, এই নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। বলা হয়েছিল যে টোটোদেরকে বিমার আওতায় নিয়ে আসা হবে, তো বিমা টাকা দেওয়ার জন্য ধরুন কোনো আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে টোটোর, সেক্ষেত্রে আপনাদের আপনাকে তো ক্লেম করতে হবে এবং সেই টাকা তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। সেক্ষেত্রে কিন্তু ওই কারণে ব্যাংকের তথ্য আরে নেওয়া হচ্ছে আমাদেরকে, যাতে পরবর্তী সময়ে কোনো সুযোগ সুবিধা দেওয়া যায় সরকারের তরফ থেকে, সেই কারণে কিন্তু ব্যাংকের তথ্য নেওয়া হচ্ছে। আপনার ব্যাংক থেকে যে অটোমেটিক টাকা কেটে নেবে সেরকমটা কিন্তু সরকার কোনোদিনই করবে না, ঠিক আছে? যে আপনার টাকা কেটে নেবে ব্যাংকের তথ্য দিলে, সেই ভয়টা আপনারা পাবেন না। তারপর বলেছে যে খরচ কত লাগবে, এই যে আপনি আবেদন করছেন এর জন্য খরচ কত লাগবে এখন যে টোটো রেজিস্ট্রেশন করছেন, সেই বিষয়ে এবার আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, তো আপনারা যদি এখন টোটো রেজিস্ট্রেশন করান তাহলে দুটো অপশান আপনারা পাবেন, ঠিক আছে, দুই ধরনের পেমেন্টের।
একটা হচ্ছে রেজিস্ট্রেশন প্লাস এক বছরের রেনুয়াল করা হবে, তার জন্য আপনাদেরকে সতেরোশো চল্লিশ টাকা দিতে হবে। আর আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন প্লাস আঠেরো মাসের রেনুয়াল করানো হবে, তার জন্য দু হাজার নশো চল্লিশ টাকা দিতে হবে। এবার আপনি যে কোনো একটা সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন, আপনি যেরকমটা চাইছেন। একটা হচ্ছে সতেরোশো চল্লিশ, আর একটা হচ্ছে উনত্রিশশো চল্লিশ। সতেরোশো চল্লিশে কী বেনিফিট পাবেন? রেজিস্ট্রেশন আপনার হয়ে যাচ্ছে, তার সাথে সাথে এক বছরের যে মাসে মাসে যে টাকাটা দিতে হতো সেই এক বছরের টাকাটাও একসঙ্গে নিয়ে নেওয়া হচ্ছে, দিয়ে সতেরোশো চল্লিশ টাকা নেওয়া হচ্ছে। এবার এই টাকার হিসাবটা যদি আপনারা জানতে চান তাহলে টাকার হিসাবটা একটু আমি বলে দিচ্ছি। দেখুন, সরকার বলেছিল যে প্রথম ছ মাস কোনো টাকা নেওয়া হবে না, ঠিক আছে? তাহলে প্রথম ছ মাসের কোনো টাকা নিল না, পরবর্তী ছ মাসের জন্য প্রতি মাসে একশো টাকা করে নেবে, তাহলে ছশো টাকা হচ্ছে। আর রেজিস্ট্রেশনের জন্য একশো টাকা, হাজার টাকা, তাহলে হচ্ছে ষোলোশো টাকা। প্লাস আর যে একশো চল্লিশ টাকা সেটা কিসে কিসে নিচ্ছে? একশো টাকা নিচ্ছে ইউডিআইএন ফিস, আর একটা নিচ্ছে ট্রানজ্যাকশান ফিস চল্লিশ টাকা, ঠিক আছে? সেভাবে সতেরোশো চল্লিশ টাকা পূরণ হচ্ছে। আর যারা আঠারো মাসের রেনুয়াল করাবেন, রেজিস্ট্রেশন প্লাস আঠারো মাসের রেনুয়াল, তাদের ক্ষেত্রে উনত্রিশশো চল্লিশ টাকা দিতে হবে, রেজিস্ট্রেশন ফিস এক হাজার টাকা, আর আঠারো মাসের জন্য আপনাদেরকে আঠারোশো টাকা দিতে হচ্ছে। এছাড়াও আপনাদেরকে ট্রানজ্যাকশান ফিস দিতে হচ্ছে চল্লিশ টাকা এবং ইউডিআইএন ফিস দিতে হচ্ছে একশো টাকা, ঠিক আছে? এইভাবে উনত্রিশশো চল্লিশ টাকা হচ্ছে। এবার আপনি যেটা নিতে চাইছেন সেই রকম আপনাকে পেমেন্ট করতে হবে, বোঝাতে পেরেছি? এবার কি কি কাগজ লাগবে, অনেকেরই প্রশ্ন। তো দেখুন, যখন আবেদন করবেন সেখানে শুধুমাত্র আপনার টোটোর ছবিটা আপলোড করতে বলছে, আর আপনার কাছে যদি বিলের কাগজ থাকে বিলের কাগজ আপলোড করতে বলছে, আর নইলে আপনাদেরকে আমি প্রথমেই যে স্বঘোষণা ফর্মটি দেখালাম ওই ফর্মটি আপলোড করতে বলছে। ব্যাস, এই কাগজগুলিই শুধুমাত্র অনলাইনে আপলোড করতে বলছে, তাছাড়া অন্য কোনো কাগজ অনলাইনে আপলোড করতে বলা হচ্ছে না। বুঝতে পেরেছি? এবার আরেকটা প্রশ্ন, আপনারা তো আবেদন করছেন, আবেদন করার পর আপনাদেরকে নাম্বার প্লেটটা কিভাবে দেবে, কোথা থেকে দেবে, কিভাবে আপনারা নাম্বার প্লেট পাবেন? যখন আপনারা অনলাইনে আবেদন করছেন, আবেদন করার পর আপনাদের আবেদন ভেরিফিকেশন করার পর অ্যাপ্রুভেল হলে আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশনের একটা সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে? আপনি যে রেজিস্ট্রেশন করলেন সফলভাবে, তার জন্য যখন অ্যাপ্রুভেল হয়ে যাবে ডকুমেন্ট আর ভেরিফিকেশন করে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেবে, সেটা অনলাইন থেকে ডাউনলোড করে আপনি রেখে দেবেন। আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল টোটোর। এবার নাম্বার প্লেটটা আপনি কীভাবে পাবেন? দেখুন, নাম্বার প্লেটটা কীভাবে পাবেন সে বিষয়ে যেটুকু আপাতত জানা গেছে যে আপনি যে আরটিওটা সিলেক্ট করবেন বা এআরটিও সিলেক্ট করবেন, ফর্ম ফিল আপের সময় আরটিও সিলেক্ট করতে হচ্ছে বা আপনার এআরটিও সিলেক্ট করতে হচ্ছে। আপনি যেটা সিলেক্ট করবেন যেই লোকেশনে, সেখান থেকেই আপনাদেরকে নাম্বার প্লেট দেওয়া হবে, এরকমটাই জানানো হচ্ছে। এবার নাম্বার প্লেট হয়তো কোনো স্ক্যাম করেও দিতে পারে বা আপনাদেরকে ফোন করে ডাকতেও পারে, এই দিনে আপনি আসুন, এই দিনে আপনাকে নাম্বার প্লেট দেওয়া হবে। এইভাবেও কিন্তু আপনাদেরকে নাম্বার প্লেটগুলো দেওয়া হবে। তো ওই নিয়ে আপনাদের টেনশনের কিছু নেই, সরকার ওই বিষয়টা ভাববে কীভাবে আপনাদেরকে নাম্বার প্লেট দেবে, ঠিক আছে? আপনি আপনার কাজ পেমেন্ট করে দিলেন, এবার পরবর্তী যে চিন্তাভাবনা সেটা সরকার করবে, আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে নাম্বার প্লেট দেবে না, এটা কিন্তু সরকার কোনোদিনই করবে না। তাই এই নিয়ে চিন্তাভাবনা বা টেনশন করার কোনো দরকার নেই। তারপর আরেকটা জিনিস হচ্ছে আপনাদের চ্যাসিস নাম্বার নেই, মোটরের নাম্বার নেই টোটোর, কীভাবে আপনি তাহলে আবেদন করবেন? যাদের বিল রয়েছে তাদের বিলের কাগজে তো এই চ্যাসিস নাম্বার, তারপর মোটরের নাম্বার এগুলো কিন্তু লেখা থাকে। এবার আপনার বিলের যদি কাগজ না থেকে থাকে তাহলে এই নাম্বারগুলো আপনি কোথায় পাবেন? তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি আপনার যার কাছ থেকে আপনি টোটোটা ধরুন কিনেছেন তার কাছে কোনো বিলের কাগজ রয়েছে কিনা একটু তার কাছ থেকে দেখবেন, যদি থাকে সেখান থেকে আপনি দেখার চেষ্টা করবেন। আর নইলে কিন্তু আপনার টোটোতে যেখানে চ্যাসিস নাম্বার লেখা থাকে সেখানটা একটু দেখবেন লেখা রয়েছে কি নেই, ঠিক আছে। আবার সেখানেও যদি না লেখা থাকে তাহলে কোনো কিন্তু উপায় নেই, কারণ যখন আপনি অনলাইনে আবেদন করছেন সেখানে কিন্তু টোটোর নাম্বার যেটা চ্যাসিস নাম্বার সেটা কিন্তু বাধ্যতামূলক দিতেই হচ্ছে। আপনি যদি চ্যাসিস নাম্বার এছাড়াও যদি আপনি মোটর নাম্বার না দেন তাহলে কোনোভাবেই এগোতে পারবেন না, কারণ ওইগুলো কিন্তু বাধ্যতামূলক দিতেই হচ্ছে। তাই ওইগুলো আপনি চেষ্টা করবেন পুরনো বিল যার কাছ থেকে নিয়েছেন তার কাছে পান কি না, বা যেখান থেকে কিনেছেন সেখান থেকে আপনি পান কি না, বা আপনি আপনার টোটোতে সেখান থেকে চ্যাসিস নাম্বার যেখানে লেখা থাকে সেখান থেকে খোঁজার চেষ্টা করবেন, বা মোটর যে মোটরের গায়ে সেখানে লেখা রয়েছে কিনা সেখান থেকে দেখে আপনি ফর্ম ফিল আপের জায়গায় লিখবেন, ঠিক আছে। ওগুলো কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে, নইলে আপনি ফর্ম সাবমিট করতে পারবেন না। তো এটাই ছিল আজকের আপডেট। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা সেই নিয়েও আপনাদেরকে গাইড করে দেবো বা সেই নিয়েও ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।